দক্ষিণ মুগদাতে সম্পূর্ণ নতুন বিল্ডিংয়ে পাঁচতলা ও ছয়তলায় বিভিন্ন সাইজের আটটি ফ্ল্যাট ভাড়া হবে।
তো চলুন ভিউয়ার্স, এখন আমরা আমরা ফ্ল্যাটটি ঘুরে দেখি। এটা হচ্ছে লিফট, সিঁড়ি ও লবির অবস্থা। এবং আমাদের এই ইউনিটটি হচ্ছে চার বেডরুমের বাসা, দক্ষিণ ও পশ্চিম পাশে। প্রবেশ করে আপনি এখানে সুবিশাল একটি ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন এবং এই জায়গায় হচ্ছে ড্রয়িং এবং ফ্যামিলি লিভিং এর ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই পাশটাতে হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম। এটা হলো আমাদের সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথে একটি ব্যালকনি এবং একটি অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে মাস্টার বেডরুমটি বেশ বড়। মাস্টার বেডরুমে প্রবেশ করে এখানে ড্রেসিং ইউনিট পেয়ে যাচ্ছেন এবং এটা হলো আমাদের সম্পূর্ণ মাস্টার বেডরুম। পশ্চিম ও দক্ষিণ সাইডে সবসময় খোলামেলা আপনারা পেয়ে যাচ্ছেন এবং এই বেডরুমের সাথে আপনি একটি অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন, ব্যালকনি পেয়ে যাচ্ছেন। সো মাস্টার বেডরুম থেকে বের হয়ে আপনি এখানে পেয়ে যাচ্ছেন গেস্ট রুম। গেস্ট রুমটিও বেশ বড়, দক্ষিণ পাশ সবসময় খোলামেলা পেয়ে যাচ্ছেন এবং কিচেন বেশ বড় একটি কিচেন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এটা হলো ডাইনিং বেসিনের জন্য রাখা জায়গা, ফ্যামিলি লিভিং এবং কমন ওয়াশরুম। এটা হলো আমাদের ফোর্থ বেডরুম। সো এখানেও একটি ব্যালকনি রয়েছে।